Srinagar কাশ্মীরে আবারও একটা বাঙালি আতিথেয়তার ঠিকানা। দু হাজার চব্বিশে টিউলিপ ফেস্টিভ্যাল দেখার জন্য বা অমরনাথ যাত্রার সময় কিংবা বছরের যে কোনো ঋতুতে আপনারা যখন শ্রীনগরে পৌঁছবেন তখন বাঙালি খাবার দাওয়ার জন্য পৌঁছে যেতে পারেন আশা বেঙ্গলি ধাবা। ডাল লেকের খুব সামনে অবস্থিত আশা বেঙ্গলি ধাবাতে কীভাবে পৌঁছবেন এবং এখানকার যাবতীয় তথ্য আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। কলকাতা স্টাইলে বানানো এগরোল, চাউমিন এছাড়া অন্যান্য চাইনিজ আইটেম খাওয়ার জন্য আপনারা এখানে পৌঁছে যেতে পারেন।
আশা বেঙ্গলি ধাবাতেই পর্যটকেরা কেন আসবেন?
আসুন আপনারা একবার, আমি তো অনেক বছর আছি বা রেস্টুরেন্টও করেছি, আমার পাশে একবার খাওয়া দাওয়া খেয়ে দিয়ে দেখুন, হ্যাঁ কেমন লাগে না লাগে। অনেক তো ধাবা রয়েছে, অনেক কিছু রয়েছে, তাই আমার পাশে আপনারা আসুন, খান, তারপর দেখবেন ভালো কি খারাপ।
তো তিন দিন চার দিন হচ্ছে, চার পাঁচ দিন ধরে এই স্বাদটা হারিয়ে গেছে, পাইনি।
হুম হুম তাই না? আচ্ছা আচ্ছা
তা আজকে সেই ভাগ্যক্রমে সেই স্বাদটা পেলাম।
আচ্ছা হুম
যাই খাই, বাঙালির স্বাদটা কিন্তু একটা আলাদা অনুভূতি হয়।
একদম একদম।
আমি তো আমি তো বাঙালি ছেলে, আমি আঠেরো বছর ধরে আছি এখানে, বিজনেস করছি, সবার সঙ্গে জানা পরিচয়, আমাদের কোথায় পাঠাবো কী করবো সেটাও আমি বলে দিই, যাতে দু পয়সা আপনাদের বাঁচে।
আছি
অনেক জায়গায় অনেক জায়গায় ঠকে, অনেক জায়গায় ঠকে যায়, বাঙালি তো বুঝতে পারে না, কেউ নতুন এসে জানতে পারে না, সেগুলো আমি বলে দিই, কিন্তু এরূপ কেউ বলবে না।
ডাল গেটে ডাল গেটে পৌঁছানোর পরে আপনারা এখানে এসে দুটো রাস্তা দেখতে পাবেন। একটা ডাল লেকের ঘাট নম্বর এক এবং দুইয়ের দিকে যাচ্ছে, আমি ডাল লেকের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আর একটা রাস্তা, এই রাস্তাটা ওদিকে মমতা চকের দিকে চলে যাচ্ছে। মমতা চক যাওয়ার সময় গেলে আপনারা ডান হাতে দেখতে পাবেন।
আরও আরেকবার ভালোভাবে বুঝিয়ে দিই, এই রাস্তাটা ওদিকে বুলেভার্ড রোডের দিকে চলে যাচ্ছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর ঘাট ডাল লেক, আর এই রাস্তা সোজা মমতা চকের দিকে চলে যাচ্ছে। মমতা চকের দিকে যখন যাচ্ছেন সামনে গেলেই ডান হাতে আশা বেঙ্গলি ধাবা। আশা বেঙ্গলি ধাবার গুগল ম্যাপ লোকেশন আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যখন আপনারা পৌঁছবেন ডান হাতে এই মসজিদ দেখতে পাবেন। ডান হাতে এই মসজিদকে রেখে সামনে এগোলেই ডান হাতে আছে আশা বেঙ্গলি ধাবা। চলুন যাওয়া যাক, সামনেই ডান হাতে আশা বেঙ্গলি ধাবা। একদিনে শ্রীনগরের লোকাল সাইট সিইং আপনারা কিভাবে করবেন, কিভাবে শ্রীনগরের বিখ্যাত উদ্যানগুলো ঘুরে দেখবেন, আমি তার ভিডিও আগেই বানিয়ে দিয়েছি, না দেখে থাকলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সমস্ত জায়গাগুলো ঘুরে দেখে আসার পরে আমি বিকেল সাড়ে তিনটের দিকে লাঞ্চের জন্য পৌঁছে গিয়েছিলাম আশা বেঙ্গলি ধাবাতে।
দিন ঘুরতে বেরিয়েছিলাম, এখন বাজলো প্রায় সাড়ে তিনটে চারটে। তাই এখানে এসে এখানে গ্রাউন্ড ফ্লোরটা আপনাদেরকে দেখালাম। চলুন এরপরে ফার্স্ট ফ্লোরে যাওয়া যাক। এবারে ফার্স্ট ফ্লোরে যাওয়া যাক। ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। একটু আগে আমি একটি গেস্ট রিভিউ নিয়েছিলাম, আর এখানে পৌঁছে দেখছি আরও একটি বাঙালি পরিবার এখানে এসে পৌঁছলেন। আজকে সারাদিন আমি টিউলিপ বাগানের দিকে এবং শ্রীনগরের বিভিন্ন যে স্থানীয় যে জায়গাগুলো সেগুলো ঘুরে এসেছি। ঘুরতে ঘুরতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, বেশ খিদে পেয়ে গেছে। চলুন এরপরে মধ্যাহ্ন ভোজনের স্বাদ গ্রহণ করা যাক। আর মিস্টার কার্তিক চন্দ্র পালবাবুর সাথে একটু আলাপচারিতা করা যাক। নমস্কার।
নমস্কার।
যদি একটু বলেন।
আমাদের এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবই হয়। ব্রেকফাস্টে থাকবে লুচি থাকবে, হাতে করা রুটি থাকবে, ব্রেড অমলেট থাকবে, ব্রেড বাটার থাকবে, আলু পরোটা থাকে। আমাদের যখন যেটা কাস্টমার বলবে সেটা আমরা করে দিই।
আচ্ছা, লাঞ্চে?
লাঞ্চে আমাদের থাকবে মেনু চেঞ্জ হয়, যেমন আজকে ধরুন কোনো দিন হচ্ছে হেঁচড় হবে, কোনো দিন কুমড়ো হবে, কোনো দিন পালং শাক হবে, কোনো দিন হচ্ছে ফুলকপি হবে।
রবিবার
হ্যাঁ, সবজি এইভাবে আমাদের চেঞ্জ করানো হয়। রুই মাছ, কাতলা মাছ, মটন, চিকেন, ডিম থেকে এভরিথিং সব কিছু আমাদের থাকে।
একদম। আমার থালিতে আছে আলু পোস্ত, ডাল, মাছের ঝোল, একটা তরকারি, পালং শাকের তরকারি, আর এদিকে ঝুরঝুরে আলু ভাজা, আর এখানে আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু, আর এদিকে মাটন। টিউলিপ বাগানে গিয়েছিলাম, সেখানে রঙের সমাহার তো দেখতে পাইনি, তাই মনটা একটু খারাপ। তাই মন ভালো করার জন্য এখানে মাটন থালি নিয়ে নিয়েছি।
ডাল ও ঝুরঝুরে আলু ভাজার স্বাদ বেশ সুন্দর ছিল।
এখানকার এই যে রান্নাগুলো, এই সমস্ত রান্নাগুলোই পশ্চিমবঙ্গের বাঙালি রাঁধুনি দ্বারা রান্না করা হয়েছে। চলুন এই ব্যাপারে যিনি কর্ণধার আছেন ওনার সাথে একটু কথা বলে নেওয়া যাক।
দু হাজার ছয় থেকে এসেছি।
আচ্ছা
দু হাজার ছয় থেকে এসেই এই কাশ্মীরেই এই রতন মুখার্জি ছিলেন, ওনার পাশেই ছিলাম অনেক দিন ধরে।
আচ্ছা, হুম,
তারপর উনি অসুস্থের জন্য আসেনি। এইটাই সবথেকে পুরাতন হোটেল কাশ্মীরে, যেগুলো নাম বললেও বা জানলেও অনেকে বাঙালি জানে রতন মুখার্জি। উনি চলে গেছে, যার জন্য ওনার রেস্টুরেন্ট আমি এখন চালাচ্ছি, রতন মুখার্জি।
আচ্ছা আচ্ছা, রতন মুখার্জি। আচ্ছা, যারা আমার ভিডিও যারা দেখছেন, যারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ,
এই বাড়ির ছোট খুদে সদস্যদের বলুন বা অনেকেই বাড়ির বড় সদস্যরাও চাইনিজ আইটেম বেশ পছন্দ করে থাকেন, তো এখানে তার জন্য কি ব্যবস্থা আছে?
চাইনিজের যেমন আমাদের সব কিছু ব্যবস্থা এখানে বাঙালি যেটা পছন্দ করে মেন হচ্ছে এগ রোল আছে, মোগলাই আছে, ফিশ কাটলেট আছে, বিরিয়ানি আছে, চিলি চিকেন আছে, আরও ইত্যাদি ইত্যাদি আমরা এর সঙ্গে দিয়ে রেখেছি
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইনিজ আইটেমের সঙ্গে বিরিয়ানি ফিরিয়ানি সবগুলো জোড়া আছে।
সব কিছু। হ্যাঁ,
আর চাইনিজ ওই আইটেমগুলো মানে কটা থেকে বানানো শুরু হয়ে যায়?
আমাদের এখান থেকে আমি পাঁচটা থেকে চালু করি, পাঁচটা থেকে রাত দশটা সাড়ে দশটা অবধি আমার চাইনিজ কাউন্টার খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, তার একদম ওকে ওকে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, পাঁচটার পরে এলে মোগলাই, রোল, কাটলেট সব কিছু পাবে আপনি।
আগ্রা, দিল্লি, তারপরে কাশ্মীর, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি। বেশ কয়েকদিন মায়ের বানানো রান্না থেকে দূরে আছি, এখানে পেয়ে গেছি আলু পোস্ত।
চিকেন
বাঙালি স্বাদ পাবেন। আচ্ছা, অনেকেই তো এখান থেকে গুলমার্গ সোনমার্গের উদ্দেশ্যে রওনা দেন, এছাড়া পেহেলগামও বেরিয়ে যান। তো কিছু খাবার যদি আপনারা আপনাদেরকে যদি পার্সেল করে দেওয়ার জন্য অনুরোধ করা হয়, আপনারা কি তার ব্যবস্থা করে দেন?
হ্যাঁ নিশ্চয়ই, আমরা পার্সেল করে দিই।
আচ্ছা,
কাস্টমারকে জিজ্ঞেস করি কী খাবে না খাবে, সেই বুঝে আমরা ফয়েল পেপার থাকে, সব কিছু গরমও থাকবে। হ্যাঁ, ফ্রায়েড রাইস, চিলি চিকেন, কেউ তো বলবে বিরিয়ানি দাও, কেউ সাদা ভাত, রুটি বললে আমরা সব কিছু পার্সেল করে সেই বুঝে দিয়ে দিই।
সেটা পার্সেল করে দেন, করে দেন, করে দেন। আচ্ছা, আপনাদের কোথা থেকে আসা হয়েছে?
আমার দমদম এয়ারপোর্ট।
দমদম এয়ারপোর্টের ওখান থেকে। ভালো হয়েছে। আচ্ছা, তো শিশু ছানাদের খাওয়া দাওয়া নিয়ে আমরা সবসময় চিন্তাতে থাকি, তো আপনাদের অভিজ্ঞতা এখানে কীরকম?
আচ্ছা, মানে বাচ্চাদের খাওয়াতে কোনো অসুবিধা কিছু হয়নি। আর খাবারের টেস্ট বা স্বাদ কীরকম? আচ্ছা, আপনারা কী কী আইটেম নিয়েছিলেন?
আমরা মাছের মাছের থালি নিয়েছি, কাতলা মাছের থালি।
মাছের থালি নিয়েছিলেন, কাতলা মাছের থালি। তো এখানকার আমি নিজে জেনেছি যে এখানে নাকি বাঙালি রাঁধুনি দ্বারা রান্না হয়, তো এখানে বাঙালি স্বাদ মানে বাংলার স্বাদ পেয়েছিলেন কি পাননি?
ডালও ভালো ছিল, সবজিও সবচেয়ে ভালো,
পালং শাক। আচ্ছা, হ্যাঁ বলুন।
খারাপ না, not bad, সুন্দর খেয়েছি, একদম পেট পুরো প্লেট পরিষ্কার করে দিয়েছিলাম।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা,
আবার সন্ধ্যাবেলার আইটেম, রাত্রির আইটেমটা আবার অর্ডার দিয়ে যাচ্ছি।
ওকে ওকে ওকে, ঠিক। তো আপনি এখানে আঠেরো বছর আছেন, তো তাহলে তো কাশ্মীরি ভাইদের সঙ্গে আপনার নিশ্চয়ই বেশ সুসম্পর্ক।
হ্যাঁ
তো যারা বাঙালি পর্যটকরা যারা আসবেন, তো তাদের জন্য কি আপনি থাকা বা হোটেল বুকিংয়ের জন্য ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ, আমি ব্যবস্থা করে দিই। আমার আশেপাশে সামনে থাকলেই আমি ব্যবস্থা করে দিই, যাতে খেতে আসতে পারবে। রুমের জন্য কোনো প্রবলেম হবে না, গাড়ি থেকে সব কিছু জম্মু থেকে নিয়ে আসবো, জম্মু ড্রপ করে দেবো, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, মানে আপনার পরিচিত মানুষজন আছেন।
এইটুকু আমি, হ্যাঁ হ্যাঁ, এখানে আমার এত জানাশোনাও আছে বিশাল, কিচ্ছু অসুবিধা হবে না।
আচ্ছা,
আগে থেকে আমাকে ফোন করে জানাতে হবে রুমের জন্য, ব্যবস্থা আমি করে দিই, রুমের ব্যবস্থা আমি করে দিই।
হুম, তাহলে আপনি ব্যবস্থা করে দেবেন, রুমের ব্যবস্থা আপনি করে দিতে পারবেন। ওকে। পাশাপাশি এখানে তখন তারা আরামসে ওখানেই থাকলেন, আবার এখানে এসে খাওয়া দাওয়াটা তারা করতে পারলেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ
আর উনি যেহেতু আঠেরো বছর ধরে এখানে আছেন, উনি ভীষণই বিশ্বস্ত মানুষ, তো আপনারা স্বাচ্ছন্দ্যে নিশ্চিন্তে ওনাকে অনুরোধ করতে পারেন। উনি ওনার রেস্টুরেন্টের সময় বাঁচিয়ে আপনাদেরকে অবশ্যই তথ্য দেওয়ার বা বুকিংয়ের জন্য ব্যবস্থা আপনি আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করবেন। করবেন তো?
হ্যাঁ হ্যাঁ করে দিই, করে দিচ্ছি বা আসছে আছে।
ওকে। আচ্ছা, আলু পোস্ত, ডাল, মাছ, মাছের ঝোল, এদিকে সবজি, সবগুলোর টেস্টই ভালো। চলুন এরপরে মটনের টেস্টটা করা যাক। এই হলো ঝোল, এই হলো পিস। মাংস সুসিদ্ধ হয়েছে। মাছের ঝোল, তরকারি, আর এদিকে মটন, মটনের ঝোল, সবগুলোই সে সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
মেদিনীপুর, ভগবানপুর থানা,
মেদিনীপুরের কোথায়? মানে পূর্ব মেদিনীপুরের ভগবানপুর থানা। কত এখানে কাজ করা হচ্ছে?
দু বছর।
আচ্ছা, বাঙালি পর্যটকদের আসা তো সবসময় হয় এখানে নাকি? আর এখানে চাইনিজ আইটেম খাওয়ার জন্য এই দোকান ওটা কখন খুলে যায়? পাঁচটার সময়।
পাঁচটার সময়।
পাঁচটার সময়।
ওনারা আমাকে কুমড়োর তরকারিটাও একটুখানি টেস্ট করিয়েছিলেন, স্বাদ ছিল দুর্দান্ত। আপনারা fish thali, egg thali, chicken thali, mutton thali এখানে পেয়ে যাবেন।
কার্তিকবাবু, আপনার এই রেস্টুরেন্টে আসার জন্য কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চান, এছাড়া হোটেল বুকিং বা গাড়ি রিজার্ভের জন্য আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চান, তাহলে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবেন?
মোবাইল নাম্বার বলে দিচ্ছি আমাদের, nine nine zero six three eight two zero four seven,
আর নম্বরটা আরেকবার রিপিট করুন।
nine double nine zero six three eight two zero four seven.
Okay.
দু হাজার চব্বিশের মার্চ মাসে আমি শ্রীনগর ভ্রমণে এসে এখানে যাবতীয় তথ্য কাশ্মীরের আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যারা আগামী দিনে শ্রীনগর ভ্রমণে আসবেন তখন এই বাঙালি দাদার আতিথেয়তা গ্রহণ করতেই পারেন। আমার নিজের এখানে খাওয়া দাওয়ার অভিজ্ঞতা দারুণ হয়েছে। আপনারা তাই পরিবার পরিজনকে নিয়ে বা বন্ধুবান্ধবরা বেড়াতে এলে এখানে চলে আসতে পারেন। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, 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 নমস্কার।
Egg thali, fish thali, chicken thali, mutton thali এবং বিভিন্ন খাবারের আইটেমগুলোর লিস্ট আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিখে দিলাম। আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার Facebook page Pintu Chitrakar guide এবং আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পিন্টু চিত্রকর এটাকে ফলো করতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।